অ্যাটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে এই অদ্ভুত রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল নামের অঞ্চলটি, যেখানে 500 বছর ধরে নিখোঁজ হয়েছে প্রায় 100টিরও অধিক জাহাজ ও বিমান। এই অঞ্চলকে ঘিরে মানুষের মনে রয়েছে অনেক কৌতূহল এবং জানার ইচ্ছা। কেন এই জায়গাটির নাম দেওয়া হয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল? কেন এখানে জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে যায়? নিখোঁজ হওয়ার কারণ কি অলৌকিক নাকি প্রাকৃতিক দুর্যোগের কারণেই হয়? সকল প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। সাল 1945, 5ই ডিসেম্বর ইউএস নেভির 5টি টর্পেডো বম্বার এয়ারক্রাফট ফ্লোরিডা থেকে টেক অফ করে ট্রেনিং করার জন্য। 5টি বিমানে ক্রু মেম্বার ছিল মোট 14 জন, যাদের লিড করছিলেন অনেক দক্ষ একজন পাইলট। বিমানগুলো ফ্লোরিডা থেকে পূর্ব দিকে ওড়া শুরু করে। প্রতিদিনের মতন বিমানগুলো ঠিকঠাকভাবেই উড়ে যাচ্ছিল এবং আবহাওয়াও স্বাভাবিক ছিল। কিন্তু 2 ঘন্টা পরে বিমানগুলো যখনই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়ায় ঢুকে পড়ে, হঠাৎ করে তাদের সবার কম্পাসে প্রবলেম শুরু হয় এবং কম্পাসগুলো কাজ করা বন্ধ করে দেয়। তারা কিছুতেই বুঝতে পারছিল না সবার কম্পাস একসাথে খারাপ হলো কিভাবে। এরপরে ধীরে ধীরে আবহাওয়া খারাপ হওয়া শুরু করে, আকাশ মেঘলা হয়ে যায় এবং তাদের বিমানগুলোকে কালো অন্ধকারে ঢেকে ফেলে। সন্ধ্যা 7টা 4 মিনিটে team leader LT Charles Carroll টয়লারের কাছ থেকে রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে শেষ একটি মেসেজ আসে।
All planes close up tight. We'll have to ditch unless landfall. We all go down together.
এরপর তাদের সাথে আর কোনো যোগাযোগ করা যায়নি। 14 জন ক্রু মেম্বার সহ বিমানগুলো গায়েব হয়ে যায়। বিমানগুলো গায়েব হওয়ার পরে search and rescue mariner aircraft 13 John crew member নিয়ে হারিয়ে যাওয়া বিমানগুলোকে খুঁজতে যায়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে রেস্কিউ মেরিনার এয়ারক্রাফটটিও গায়েব হয়ে যায়। মানুষ আজও জানে না এই বিমানগুলোর সাথে কি হয়েছিল এবং বিমানগুলো কোথায় হারিয়ে গেছে। 1967 সালের 22শে ডিসেম্বর মায়ামি থেকে বাবা ও ছেলে জাহাজ নিয়ে সাগরে পাড়ি জমালেন। কিন্তু তীর থেকে 1 মাইল দূরে যেতেই কোস্টগার্ডের কাছে খবর এলো জাহাজটি কোনো কিছুর সাথে ধাক্কা খেয়েছে। কোস্টগার্ড খবর পেয়ে সাথে সাথে দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেন এবং তিনি দেখলেন আশেপাশে কিছুই নেই, এমনকি জাহাজের কোনো চিহ্নও নেই। এইভাবে বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। প্রথম দিকে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া ঘটনাগুলোকে মানুষ স্বাভাবিক দুর্ঘটনা বলেই মনে করতেন। কিন্তু 1964 সালে ভিনসেন্ট হেইস গাদ্দিস আর্গোসি নামে একটি বই পাবলিশ করেন, যার টাইটেল দেওয়া হয়েছিল the deadly Bermuda triangle. আর গাদ্দিস এমনভাবে বইটি লিখেছিলেন, সাধারণ মানুষ বইটি পড়ে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া দুর্ঘটনাকে রহস্যময় ঘটনা বলে মনে করতেন। আসলে তিনি বারমুডা ট্রায়াঙ্গেলকে তার লেখার মাধ্যমে মানুষের কাছে রহস্যময় স্থান হিসেবে তুলে ধরেন। আর এই বইটি পড়ার পর থেকেই মানুষ মনে করতেন বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যময় স্থান।
18 থেকে 19 শতকের মানুষ এই স্থানটিকে বিভিন্ন সময় বিভিন্ন রকম নাম দিয়েছিলেন, যেমন Graveyard of the Atlantic, Sea of Doom, Sargasso graveyard. তবে 1964 সালে ভিনসেন্ট হেইস গাদ্দিস তার লেখা বইয়ে প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি উল্লেখ করেন। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আজও মানুষের মনে অনেক জল্পনা কল্পনা এবং কৌতূহল রয়েছে। এই স্থানে বিমান ও জাহাজ নিখোঁজ হওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত রয়েছে। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে, আর এই দৈত্য বিমান ও জাহাজগুলোকে সাগরে ডুবিয়ে ফেলে। কেউ বলেন এলিয়ান এসে বিমান ও জাহাজগুলোকে নিয়ে চলে যায়। আবার অনেকে বলে সমুদ্রের সেই স্থানটাই এমন যে সেখানে সব জাহাজ এসে ডুবে যায়। তবে গবেষকরা মনে করেন আজ পর্যন্ত মানুষের কাছ থেকে যত থিওরি শোনা গেছে তার কোনো ভিত্তি নেই, সবই মানুষের কাল্পনিক ধ্যান ধারণা। সায়েন্টিফিক্যালিভাবে চিন্তা করলে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো রহস্যময় স্থান না। আর গবেষকরা সায়েন্টিফিক্যালি 5টি থিওরি দিয়েছেন এই স্থানে জাহাজ ও বিমান গায়েব হয়ে যাওয়ার কারণ হিসাবে। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড। জাহাজ ও বিমানের দিক নির্দেশনার জন্য কম্পাস ব্যবহার করা হয়। তবে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ ও বিমান প্রবেশ করার পরেই তার বেতার যোগাযোগ বন্ধ হয়ে যায়। দিক নির্দেশক কম্পাসও ভুল দিক নির্দেশ করতে থাকে। এখানে কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট রিডিং দেয় না।
তবে পৃথিবীর এমন আরও অনেক জায়গা রয়েছে যেখানে কম্পাসের এক্স্যাক্ট রিডিং পাওয়া যায় না।
দ্বিতীয়ত, এই অঞ্চলের আশেপাশে অগভীর অসংখ্য হিডেন শোজ রয়েছে। আর কোনো জাহাজ যদি একবার সেই অগভীর অংশে ঢুকে পড়ে তাহলে সেই জাহাজ সেখানে আটকে যায় আর বের হতে পারে না। তৃতীয়ত, অনেক বিজ্ঞানী মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের সাগরের তলদেশে বিশাল গিরিখাত এবং গর্ত রয়েছে, যেগুলো থেকে মিথেন গ্যাস নির্গত হয়ে সেই স্থানের পানিকে হালকা করে ফেলে, আর কোনো জাহাজ সেই হালকা পানির ওপরে যাওয়া মাত্রই ডুবে যায়। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের এই অঞ্চলটি হারিকেন প্রবণ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবচাইতে বেশি সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তাদের শীর্ষে রয়েছে চীন, এরপরে যুক্তরাষ্ট্র এবং কিউবা। যুক্তরাষ্ট্রের সবচাইতে বেশি হারিকেন হয় ফ্লোরিডাতে, আর বারমুডা ট্রায়াঙ্গেল ফ্লোরিডাতেই অবস্থিত। পঞ্চম বিষয়টি সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হলো হিউম্যান সাইকোলজি। এই অঞ্চলটিকে নিয়ে মানুষের মনে একটু বেশি আগ্রহ রয়েছে, আর সে কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনাগুলো চোখের আড়ালেই পড়ে যায়। এমন না যে এ অঞ্চল ছাড়া পৃথিবীর অন্য জায়গায় এত বেশি দুর্ঘটনা হয় না। সমুদ্রের অনেক জায়গাতে দুর্ঘটনা ঘটে, কিন্তু মানুষ সেসব দুর্ঘটনাকে নোটিশ করে না। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল রয়েছে, তাই এখানে যেই দুর্ঘটনাই ঘটে মানুষ সেটাই নোটিশ করে। আসলে এই অঞ্চলটিও সমুদ্রের অন্য অঞ্চলের মতোই। এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ চলাচল করে, মাঝে মাঝে দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিতি পেয়ে গেছে।
বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কার্ভেনি সহ বেশ কিছু বিজ্ঞানীর দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজাকৃতির মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের Barmuda দ্বীপে 20 থেকে 55 মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় 70 মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম। এই এয়ার বম এতটাই শক্তিশালী যে এটি প্রায় 45 ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ কিংবা বিমান এই ঝড়ে টিকে থাকা সম্ভব নয়। আর বিজ্ঞানীরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো রহস্য নেই, যা ঘটে সব কিছুই জাস্ট দুর্ঘটনা।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।